সংসদের শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। সদনে বিরোধীদের গঠনমূলক আলোচনার আহ্বান প্রধানমন্ত্রীর। প্রথমবার সভা পরিচালনায় আজ রাজ্যসভার নতুন চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন। সদনে উপস্থিত থেকে শুভেচ্ছা প্রধানমন্ত্রীর। খসড়া ভোটার তালিকা বেরোলেই তৃণমূল কংগ্রেসের আসল পরিচয় প্রকাশ হয়ে যাবে, মন্তব্য বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের। এসআইআর নিয়ে রাজ্য রাজনীতিতে চাপানুতরের মধ্যে আলোচনার জন্য দরজা খুলে দিলেন পশ্চিমবঙ্গের বিশেষ রোল অবজারভার সুব্রত গুপ্ত। এসআইআর নিয়ে খুশি পুরুলিয়ার শবর সম্প্রদায়, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছেন তারা। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। সংসদের শীতকালীন অধিবেশন আজ থেকে শুরু হয়েছে। লোকসভায় আজ অধিবেশন শুরুতেই বিভিন্ন ইস্যুতে বিরোধীরা হইচই শুরু করে দেন। অধ্যক্ষ ওম বিড়লা সংসদে শান্ত হয়ে নিজেদের আসন গ্রহণ করার অনুরোধ জানালেও তাতে বিশেষ কোনো ফল হয়নি। শেষ পর্যন্ত বেলা 12:30 পর্যন্ত অধিবেশন মুলতবি করে দিতে হয়। এরপর আবার অধিবেশন শুরু হলে একই চিত্র ধরা পড়ে। উপায়ন্তর না দেখে অধ্যক্ষ বেলা 2টো পর্যন্ত অধিবেশন মুলতবি রাখার কথা ঘোষণা করেন। আজ লোকসভায় 3টি বিল পেশ হওয়ার কথা রয়েছে। সংসদে নাটক নয়, গঠনমূলক কাজ হওয়া উচিত। এখানে স্লোগান নয়, নীতির উপর জোর দেওয়া উচিত বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংসদে শীতকালীন অধিবেশনের শুরুর আগে সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে এক বিবৃতিতে একথা জানান তিনি। প্রধানমন্ত্রী বলেন, প্রথমবারের জন্য সাংসদ এবং তরুণ সাংসদদের সংসদে বলার জন্য সুযোগ দেওয়া উচিত। প্রধানমন্ত্রী জানান, বিরোধী দলগুলি বিগত কিছু সময় ধরে সংসদের নির্বাচনে ওয়ার্ম আপ হিসেবে অথবা হারের হতাশা প্রকাশ করার জন্য ব্যবহার করছে।
हमें किसी को भी हमारी ये नई पीढ़ी के आ रहे नौजवान सांसद, पहली बार आए हुए सांसद, उनको अवसर देना चाहिए। उनके अनुभवों का हमें सदन को लाभ मिलना चाहिए। इस नई पीढ़ी के अनुभव सदन के माध्यम से राष्ट्र को भी लाभान्वित करेंगे। और इसलिए मेरा आग्रह रहेगा कि हम इन चीजों को गंभीरता से लें। ड्रामा करने के लिए जगह बहुत होती है, जिसको करना है करते रहें। यहां ड्रामा नहीं, डिलीवरी होनी चाहिए। नारे के लिए भी जितने नारे बुलवाने हैं वो पूरा देश खाली पड़ा है। जहां पराजित होकर के आए वहां बोल चुके हो, जहां अभी पराजय के लिए जाने वाले हो वहां भी बोल दीजिए। लेकिन यहां तो नारे नहीं, नीति पर बल देना चाहिए।
রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণের পর প্রথমবার সভার কাজ পরিচালনা করছেন সিপি রাধাকৃষ্ণন। রাজ্যসভায় ভাষণে প্রধানমন্ত্রী তার সঙ্গে কাজের স্মৃতিচারণ করেন।
कि पिछले कुछ समय से हमारे सदन को या तो चुनावी का वार्मिंग अप के लिए उपयोग किया जा रहा है, या तो पराजय की बौखलाहट करने को निकालने के लिए उपयोग किया जा रहा है। अब मैंने देखा है कुछ प्रदेश ऐसे हैं कि सत्ता में रहने के बाद इतनी एंटी इनकम्बेंसी है कि वो वहां जनता में जा नहीं पा रहे हैं, वहां लोगों के बीच जाकर के अपनी बात बता नहीं पा रहे हैं, और इसलिए सारा गुस्सा यह सदन में आकर के निकालते हैं और सदन को अपने उस राज्य की राजनीति के लिए इस्तेमाल करने की एक नई परंपरा को कुछ दलों ने जन्म दिया है। अब उन्होंने एक बार चिंतन करना चाहिए कि पिछले 10 साल से ये जो खेल खेल रहे हैं, देश स्वीकार नहीं कर रही है इन पद्धतियों को, तो अब थोड़ा बदलें, अपनी रणनीति बदलें। मैं टिप्स देने के लिए तैयार हूं उनको कैसे परफॉर्म करना चाहिए, लेकिन कम से कम सांसदों के हकों पर तराप मत लगाइए, सांसदों को अभिव्यक्ति का अवसर दीजिए।
রাজ্যসভায় আজ জম্মু কাশ্মীরের সদ্য নির্বাচিত তিন সাংসদ শপথ গ্রহণ করেছেন। এরা হলেন সাজ্জাদ আহমেদ কিচলু, গুরবিন্দর সিং ওবেরয় ও চৌধুরী মোহাম্মদ রমজান। পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে ও কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর চলছে। কোথাও বিরোধিতা না হলেও শুধুমাত্র পশ্চিমবঙ্গে হচ্ছে, কারণ ভোটার তালিকায় এত ভুয়ো নাম ঢুকিয়েছে তা বাদ চলে যাবে বলে ভয় পাচ্ছে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, বললেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। খসড়া ভোটার তালিকা প্রকাশ পেলে তৃণমূল কংগ্রেসের আসল চেহারা প্রকাশ পাবে।
হাউস চলতে দেবেন কি দেবেন না সেটা তৃণমূল কংগ্রেসের বিষয়, কিন্তু 12টি প্রদেশে এসআইআর হচ্ছে। বিহারে এসআইআর হয়ে গেল, নির্বাচন হলো, কিন্তু কোনো জায়গায় এত হই হট্টগোল নেই। কারণ কি? কারণ মুখ্যমন্ত্রী দুধে এতটাই জল মিশিয়েছেন যে আর দুধে জল নয়, জলে দুধ হয়ে গেছে। মৃত ভোটারের নাম আছে, double entry, triple entry, quadra entry, Rohingya, Bangladeshi মুসলিম অনুপ্রবেশকারী, মৃত ভোটার, ভুয়ো ভোটার ভরা পশ্চিমবঙ্গে। এখন তো কলির সন্ধে, সময় হতে দিন, ড্রাফট লিস্টটা বেরো, তারপরে বুঝতে পারবেন পশ্চিমবঙ্গের আসল পরিস্থিতি কি।
শমীক ভট্টাচার্য আরও বলেন, তৃণমূল কংগ্রেস দেওয়া নেওয়ার রাজনীতিতে বিশ্বাসী। এসআইআর দেশের সাংবিধানিক প্রক্রিয়া বলেও জানান তিনি।
টিএমসি হচ্ছে দেওয়া নেওয়ার রাজনীতি করে। টিএমসির রাজনীতি 25-75-এর রাজনীতি, সকলকে দিয়ে খাওয়ার, ভাগ করে খাওয়ার রাজনীতি। কিন্তু আমাদের কাছে তো রাজনীতিটা ব্যবসা নয়, আর এসআইআরটা তো কোনো ব্যবসা নয়। এসআইআর একটা দেশের সাংবিধানিক প্রক্রিয়া। এসআইআর হচ্ছে, এসআইআর হবে, কোথাও কোনো টার্গেট নেই। বিজেপির টার্গেট একটাই, 26-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন। আর এটা শুধু বিজেপির টার্গেট নয়, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের টার্গেট। তারা এবার ওই জগন্নাথ দেবকে সাক্ষী রেখে বঙ্গোপসাগরে তৃণমূলের বিসর্জন দেবেই।
পশ্চিমবঙ্গ সহ 9টি রাজ্য, 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা 7 দিন বাড়ালো নির্বাচন কমিশন। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এনুমারেশন ফর্ম জমা দেওয়া যাবে 4 ডিসেম্বরের পরিবর্তে আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশ করার সময়সীমা 9 ডিসেম্বরের বদলে হয়েছে 16ই ডিসেম্বর। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়ও বাড়ানো হয়েছে। আগে চূড়ান্ত তালিকা 7ই ফেব্রুয়ারি প্রকাশ করার কথা ছিল, এখন তা বাড়িয়ে করা হয়েছে 14ই ফেব্রুয়ারি। এসআইআর নিয়ে রাজ্য রাজনীতিতে চাপানুতরের মধ্যে আলোচনার জন্য দরজা খুলে দিলেন পশ্চিমবঙ্গের বিশেষ রোল অবজারভার সুব্রত গুপ্ত। আর সিও অফিসের তরফে বিবৃতি প্রকাশ করে জানানো হয় যে কোনো রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তিবিশেষ এসআইআর নিয়ে কোনো অভিযোগ ক্ষোভ থাকলে তাকে জানানো যেতে পারে। সকাল 11:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত সিইও কার্যালয়ের তিনতলার কনফারেন্স রুমে এই কাজের জন্য তার সঙ্গে দেখা করা যেতে পারে বলে এবং তার সঙ্গে বক্তব্য জানানো যেতে পারে। রাজ্যের শাসক দল যেখানে এসআইআর এর বিরোধিতায় কোনো সুযোগ হাতছাড়া করতে নারাজ, সেখানে পশ্চিমবঙ্গের জন্য নিযুক্ত বিশেষ রোল পর্যবেক্ষকের এই উদ্যোগ তাৎপর্যপূর্ণ। উল্লেখ্য, নির্বাচনী কাজে এই দায়িত্ব পাওয়ার পর গতকাল দক্ষিণ 24 পরগনার ফলতা গিয়েছিলেন বিশেষ রোল পর্যবেক্ষক। সেখান থেকে ফেরার পথে এই বিবৃতি জারি করা হয়। রাজ্য এসআইআর প্রক্রিয়ার কাজ তদারকি করতে গতকাল দক্ষিণ 24 পরগনার ফলতার বিডিও অফিসে বৈঠক করলেন special roll observer Subrata Gupta এবং সি মুরগান। বৈঠকে ছিলেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্ত, ফলতার বিডিও এবং এলাকার সমস্ত বিএলওরা। বৈঠকের আলোচনার বিষয়ে জানিয়েছেন special roll observer Subrata Gupta, BDO Sanu Bakshi.
যেটা আমরা এসআইআর করছি, এসআইআর নিয়েই আলোচনা হলো, কিভাবে এসআইআর হচ্ছে, কারোর কোনো সমস্যা আছে কিনা, কারোর কোনো পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ যারা ছিলেন, প্রতিনিধি ছিলেন, তাদের সাথেও কথা হয়েছে, তাদের কাছ থেকেও তাদের ওপিনিয়ন জানা হয়েছে যে কোনো অসুবিধে কারোর হচ্ছে কিনা। আমাদের রোলটা তো পাবলিশড হোক আগে, পাবলিশ হওয়ার পরে আমরা তার উপর যে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হবে। আমরা তো ডেটাবেসের মধ্যে ঢুকে তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন এগুলো যখন হবে তখন সেগুলো বোঝা যাবে। এগুলো সফটওয়্যারের মাধ্যমে বেশ কিছু চেক হবে এবং তারপরে এটা হিয়ারিংয়ের একটা ব্যবস্থা হবে। এগুলো সমস্তই নির্দেশিকার মধ্যে আছে, ইলেকশন কমিশনের নির্দেশিকা, সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে।
স্পেশাল অবজারভার স্যাররা এসেছিলেন, আমাদের সাথে এসডিও স্যার, ইআরও স্যার সবাই ছিলেন এবং বিএলওসরাও ছিলেন। সেখানে বিএলওসদের কাজ করতে যে সমস্ত সিস্টেমে তারা সমস্যা ফেস করছেন, সার্ভারে সমস্যা ফেস করছেন, সেগুলো জানিয়েছেন এবং কিছু কিছু জিজ্ঞাসা ছিল আমাদের স্পেশাল অবজারভার স্যারের, সেগুলোর তারা জিজ্ঞেস করে কি কিভাবে কাজগুলো হচ্ছে সেটাই জেনেছেন।
বিএলও পবিত্র সিংহ জানালেন নির্বাচন কমিশনের নির্দেশ প্রসঙ্গে।
ওনারা জানতে চাইলেন যে কী কী মানে প্রবলেম বা কোনো কিছু ফেস করতে হচ্ছে কিনা। তা বললাম যে অত অল্প সময়ের মধ্যে আমাদের কাজটা করতে হয়েছে, একটু চাপ আমাদের গেছে, অনেকদিন গেছে, রাত জেগে কাজ করতে হয়েছে। আর ডাটার ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়েছে, সার্ভারে এন্ট্রি করতে আমরা পারিনি, মানে সার্ভার অত্যন্ত ডাউন হয়ে থাকতো। আর অনেক ক্ষেত্রে অনেক ভোটারের অনলাইনে আমরা কোনো তথ্য পাইনি, 2002-এর কোনো মানে তথ্য পাইনি, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। তো এই প্রবলেমগুলো আমরা ফেস করেছি। আর এবার শুনলাম যে 7 দিন বাড়িয়েছে, এটা তো খুব ভালো লাগছে। যদি এটা আগে আমরা জানতাম ধীরে ধীরে কাজ করার সুযোগ পেতাম।
রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষায় গভীর চক্রান্তের অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, উত্তরপত্রের কার্বন কপি চাকরি প্রার্থীদের দেওয়া হয়নি। এর অর্থ প্রমাণ না থাকায় কোনো রকম চ্যালেঞ্জ জানানো যাবে না।
আজকে গতকাল যে পরীক্ষা হয়েছিল ওএমআর শিটের কার্বন কপিতে সিরিয়াল নম্বর ছিল না, এমনকি ওএমআর অরিজিনাল শিটে এতে যে নম্বর দেওয়া ছিল সে নম্বরও নেই। ওএমআর এর সিটের কার্বন কপি ক্যান্ডিডেটকে দেওয়া হয়নি। কার্বন কপি ক্যান্ডিডেটকে দিল না মানে বোর্ড যে কোনো ধরনের দুর্নীতি করতে পারবে, কারণ ক্যান্ডিডেটের হাতে কোনো প্রুফ থাকলো না। কার্বন কপিতে সিরিয়াল নেই মানে যে কোনো সময় কার্বন কপি চেঞ্জ করে দেবে, যাকে পাস করাবে তার কার্বন কপি বেশি নম্বর দিয়ে যোগ করে দেবে। পরীক্ষা নিয়মের জন্য কার্বন কপি নাটক করে করেছে আইনের হাত থেকে বাঁচতে, কিন্তু শেষ পর্যন্ত ক্যান্ডিডেটকে না দিয়ে বোর্ড নিজের কাছে রেখে দিয়েছে।
বিএলওদের একাংশের বিরুদ্ধে অভিযোগ জানাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির পরিষদীয় দল আজ মুখ্য নির্বাচনী দপ্তরে অভিযোগ জানাতে যান। তাদের প্রবেশের সময় বিএলওদের একাংশ দপ্তরের বাইরে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। চলে উভয় পক্ষের স্লোগান পাল্টা স্লোগান।
তুলো না, হ্যাঁ।
নির্বাচন কমিশনের কড়া প্রতিক্রিয়া সত্ত্বেও বিক্ষোভ প্রদর্শনে ব্যস্ত তৃণমূল কংগ্রেস। তাতে ইচ্ছাকৃতভাবে অনেক সময় জড়িয়ে দেওয়া হচ্ছে বিএলওদের পরিবারকে। একটি প্রতিবেদন।
মুর্শিদাবাদের খড়গ্রাম বিধানসভার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা এলাকার বিএলও জাকির হোসেনের পরিবারকে সামনে রেখে শনিবার রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের বাইরে বিক্ষোভ সংঘটিত হল। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের গাড়ি ঘিরে উঠল নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্লোগান। গাড়ি লক্ষ্য করে ধেয়ে গেলেন বিক্ষোভকারীরা। সিইওর নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে তৈরি হল ধুন্ধুমার পরিস্থিতি। যে মৃত বিএলওর পরিবারকে ঢাল করে এত কিছু ঘটল, সেই বিএলওর পরিবারের সদস্যদের কলকাতায় আনার মূলে খড়গ্রামের তৃণমূল নেতৃত্ব। ডিডি নিউজের রিপোর্টারকে ফোনে তাই জানালেন খড়গ্রামের ইন্দ্রাণী ব্লকের তৃণমূল সভাপতি আলতামাস কবির শেখ। তার গাড়িতেই কলকাতায় বিএলও অধিকার রক্ষা কমিটির মঞ্চে আসেন মৃত জাকির হোসেনের পরিবার। কে এই আলতামাস কবির? স্থানীয় সূত্রের খবর, আলতামাস কবির শেখ খড়গ্রামের ইন্দ্রাণী ব্লকের তৃণমূল ব্লক সভাপতি। কালো রঙের গাড়ির মালিক কি তিনি? তৃণমূলের ব্লক সভাপতির অকপট স্বীকারোক্তি, ওই কালো রঙের গাড়িটি তাঁরই।
হ্যাঁ,
আমি আসিনি, আমার গাড়ি গেছে, যেতে পারেনি, জোসেফ গেছিল।
ওই কালো রঙের গাড়িটা আপনার?
হ্যাঁ, ওটা আমার গাড়ি আপনার।
বৃহস্পতিবার রাতে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজের সময় আচমকা অসুস্থ হয়ে পড়েন বিএলও জাকির হোসেন। রামপুরহাট হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এরপর কলকাতায় আসার পরিকল্পনা কিভাবে হলো তা বিশদে আলতামাসের মুখ থেকেই শুনে নিন।
আমাদের ওখানে যে আমাদের মেম্বার আছে
হুম।
বা আমাদের অঞ্চল সভাপতি কামাল সরকার আছে এবং আমাদের যে দলবিরোধী নেতা বাহাদুর শেখ, ওর মারফতে আমরা খবরটা পাই।
হুম। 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 হুম।
আমাদের বিধায়ক আশিস মার্জিত এবং আমাদের ওখানকার অঞ্চল সভাপতি এবং আমি ইন্দ্রাণী অঞ্চলের সভাপতি এবং মুর্শিদাবাদ জেলার জেনারেল সেক্রেটারি আছি।
হুম।
হ্যাঁ, আমরা সবাই একমত হয়ে পাশে দাঁড়িয়েছি।
হুম। হুম।
এক সপ্তাহ ধরে সিইও অফিস চত্বরে মঞ্চ বেঁধে বিক্ষোভ দেখাচ্ছে বিএলও অধিকার রক্ষা কমিটি। এসআইআর নিয়ে তৃণমূলের সুরে সুর মেলালেও নিজেদের রাজনৈতিক পরিচয় গোপন করে চলেছেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ অবস্থান অরাজনৈতিক হলে খড়গ্রামে তৃণমূল নেতৃত্বের গাড়িতে চড়ে কলকাতায় এসে শনিবারের ঘটনাক্রমের কেন্দ্রবিন্দু কেন মৃত বিএলওর পরিবার? ক্যামেরায় ইন্দ্রনীল মজুমদারের সঙ্গে সৌরভ দত্তের রিপোর্ট, DD News.
দেশের প্রাচীন জনজাতির অন্যতম শবর পুরুলিয়া জেলার মানবাজার, পুঞ্চা, বোরো, বান্দোয়ান সহ বিভিন্ন ব্লকে তাদের আধিপত্য দেখা যায়। রাজ্যে এসআইআর চালুর পর থেকে শবরদের নাম নথিভুক্ত করার কাজ চলছে নিয়ম মেনে। জেলার রাজনওয়ারে আয়োজিত শবর মেলাতেও দেখা গেল সেই ছবি। এসআইআর নিয়ে নানা তথ্য দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মেলার সংগঠক প্রশান্ত রক্ষিত। এসআইআর ফর্ম পূরণ করে খুশি শবর জনজাতির ভোটাররা।
এসআইআর নিয়ে আলোচনা হবে। আমরা সরকারি বিএলওদের ডেকেছি যে এসআইআর কোথায় কি অবস্থা হয়েছে, আমরা তথ্য নিচ্ছি এসআইআর ফর্ম ফিল আপ কোথায় হয়েছে। ফর্ম ফিল আপ করেছে?
হ্যাঁ, করেছি স্যার, ফর্ম ফিল আপ করা হয়েছে ইতিমধ্যে। এটি খুবই ভালো, আগামী দিনে আমি ভোট দিতে পারবো, আবার সবাই ভোট দিতে পারবে, আমার মা বাবারা। এটি খুবই ভালো আমার থেকে, এই জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই।
এসআইআর ফর্ম ফিল আপ আমি ইতিমধ্যে করেছি, আর এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত যে আমি বলবো যে আমার জন্য এটা ভালো।
রাজ্যে এসআইআর শুরুর পর থেকে এখন এলাকা ছাড়া বহু বাংলাদেশি। উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম পুরসভার 3 নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এখন প্রায় জনমানবহীন। ওই গ্রামে শতাধিক পরিবার থাকতো বলে জানা গেছে, কিন্তু এসআইআর শুরুর পরে রাতারাতি উধাও সব পরিবার। স্থানীয়রা জানিয়েছে, মূলত এরা বাংলাদেশ থেকেই এসেছিল। লক্ষ্মীর ভাণ্ডার সহ সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পেত তারা।
ভোট দিত কি দিত না, আমি হচ্ছে এখানকার বাসিন্দা, আমি এখানে থাকি, বাট ওনাদের আমি দেখেছি অ্যাবাভ 2 ইয়ার্স ধরে এখানে রয়েছে ওনারা, বাট কী প্রসঙ্গে কী জন্য থাকতো সেটাও আমি জানি না। আর ওদের দেখেছি হচ্ছে যেখানে এই ভাঙড়ি যে কাজগুলো হয়, আমি দেখেছি ওনারা ভাঙড়ি কাজই করতো। আর যবের থেকে এসআইআর যে ফর্মটা ডিক্লেয়ার করেছে বা চালু করেছে, তবের থেকে হচ্ছে ওনাদের আমি দেখেছি যে একে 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 চলে যেতে।
আর কোথায় গেল রাতারাতি এখন আমি বলতে পারবো না কোথায় গেছে।
এখান থেকে কি চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
কত লোক থাকতো এখানে?
তাও এরকম 100 জন তো হবে।
কি করতো ওরা?
ওই এই কাগজ কুড়ায় যেমন কুড়িয়ে টুড়িয়ে বেড়াতো এসব।
আপনাদের সাথে কথা বলতো?
হ্যাঁ।
স্থায়ী নয় এইটুকুনি বোঝা গেল। এনআরসি ফর্ম যবের থেকে ডিক্লেয়ার করা হয়েছে তবের থেকে ওনারা আমরা দেখছি যে দিনরাত ওনারা চলে যাচ্ছে, দিনরাত চলে যাচ্ছে, এইটুকুনি দেখলাম। আর ওনারা মেবি পরিযায়ী শ্রমিকই ছিলেন।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরও খবর।
ভিডিওতে লাইক করলে টাকা পাওয়া যাবে, এত সোজা।
অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না। আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
আগামী 7ই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে 5 লক্ষ কণ্ঠে ঐতিহাসিক গীতাপাঠ। কলস যাত্রার মাধ্যমে এই গীতাপাঠ শোনা গেল আজ থেকেই। দহিঘাট থেকে 1000 কলস নিয়ে যাত্রা শুরু হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তা শেষ হয়। গঙ্গা জল দিয়ে ভূমি পূজন করা হয়। এখানে লক্ষ কণ্ঠে গীতাপাঠের জন্য মঞ্চ তৈরি করা হবে। উল্লেখ্য, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এর আগে রাজনৈতিক সভা হলেও গীতাপাঠের মতো ঐতিহাসিক অনুষ্ঠান হয়নি।
সনাতনী হিন্দুদের কাছে আজকের এই দিনটি খুব পবিত্র দিন। আজকে মোক্ষদা একাদশী। আজকের এই দিনে কুরুক্ষেত্রের মাঠে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই গীতা বলেছিলেন, অর্জুনকে উপলক্ষ করে দশাগরা পৃথিবীর মানুষকে শুনিয়েছিলেন। তার জন্য এই পূর্ণ অনুষ্ঠান বাংলার বুকে এই প্রথম 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন। তাই আমরা সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা করে পবিত্র মা গঙ্গার জল দিয়ে ভূমি পূজনের কাজ শুরু করব, যাতে আগামী 7ই ডিসেম্বর গ্রাম বাংলা থেকে কাতারে কাতারে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হন, তার প্রার্থনা করা।
প্রধানমন্ত্রী গতকাল মন কি বাত অনুষ্ঠানে গীতা মহোৎসবের উল্লেখ করেন। হরিয়ানার কুরুক্ষেত্রে এই উৎসব শুরু হয়েছে। মহাভারত অনুভব কেন্দ্রে 3D অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরা হচ্ছে গীতার চিরায়ত সত্যকে।
हरियाणा के कुरुक्षेत्र में महाभारत का युद्ध हुआ था, ये हम सभी जानते हैं। लेकिन युद्ध के इस अनुभव को अब आप वहां महाभारत अनुभव केंद्र में भी साक्षात महसूस कर सकते हैं। इस अनुभव केंद्र में महाभारत की गाथा को 3D light and sound show और डिजिटल टेक्निक से दिखाया जा रहा है। 25 नवंबर को जब मैं कुरुक्षेत्र गया था तो इस अनुभव केंद्र के अनुभव ने मुझे आनंद से भर दिया था। साथियों, कुरुक्षेत्र में ब्रह्म सरोवर पर आयोजित अंतर्राष्ट्रीय गीता महोत्सव में शामिल होना भी मेरे लिए बहुत विशेष रहा। मैं ये देखकर बहुत प्रभावित हुआ कि कैसे दुनिया भर के लोग दिव्य ग्रंथ गीता से प्रेरित हो रहे हैं। इस महोत्सव में यूरोप और सेंट्रल एशिया सहित विश्व के कई देशों के लोगों की भागीदारी रही। इस महीने की शुरुआत में सऊदी अरब में पहली बार किसी सार्वजनिक मंच पर गीता की प्रस्तुति की गई है। यूरोप के लातविया में भी एक यादगार गीता महोत्सव आयोजित किया गया।
इस महोत्सव में लातविया, एस्टोनिया, लिथुआनिया और अल्जीरिया के कलाकारों ने बढ़ चढ़ करके हिस्सा लिया।
পিতাপুত্র দুজন খুন, আগুন, ভাঙচুর, লুটপাট, গ্রাম ছেড়ে পাড়ি শরণার্থী শিবিরে। ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের হিংসা স্মৃতি এখনও দগদগে ঘায়ের মতো লেগে আছে মুর্শিদাবাদে। এরই মাঝে রাজ্য সরকার মান্যতা দিয়েছে ওয়াকফ আইনকে। রাজ্যের সংখ্যালঘু দপ্তর জেলায় জেলায় নির্দেশ পাঠিয়েছে 5ই ডিসেম্বরের মধ্যে রাজ্যের সকল ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় উমিদ পোর্টালে আপলোড করতে হবে। এতেই ক্ষোভ তৈরি হয়েছে সংখ্যালঘু মহলে। মুর্শিদাবাদের ইমাম মুয়াজ্জিন মৌলানারা প্রশ্ন তুলছেন, কেন মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন তখন, কেনই বা ঢাক পিটিয়ে আন্দোলনের ডাক দিয়েছিলেন? রাজ্যের দ্বিচারিতা নিয়ে ব্যাপক অসন্তোষ ইমাম মৌলানা সহ জেলার মানুষের মধ্যে।
ওয়াকাফ সম্পত্তির সমস্যা, সে সমস্যা সবচেয়ে বেশি করেছে রাজ্য ওয়াকাফ বোর্ড। সেকুলার প্রপার্টিগুলোকে ওয়াকফে লিল্লা করে দিয়েছে, ওয়াকফে লিল্লাকে ওয়াকফে আলাউলাদ করেছে, ওয়াকফ আউলাদকে ওয়াকফে লিল্লা করেছে। ওয়াকাফ সম্পত্তি শুধু বেহাত, আজ কেন্দ্র সরকারের অভিসন্ধিটাকে আমরা দায়ী করবো না, রাজ্যে যেসব ওয়াকাফ বোর্ডে যারা দায়িত্ব আছে তারাকে আরও বেশিভাবে দায়ী করছে।
এটি সাময়িকভাবে সত্যি দ্বিচারিতা মনে হচ্ছে। তিনি যেমন প্রকাশ্য সভায় ঘোষণা দিয়েছিলেন ওয়াকফ আন্দোলন করতে হলে দিল্লি যেতে হবে, সেই সদর্প এবং মেজাজ নিয়ে, অহংকার নিয়ে তিনি যেন সে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেন যে 4 তারিখ নয়, আরও 3টি মাস আমাদেরকে সময় দেওয়া হোক, আমরা সেই নিয়ম মতোই সমস্ত মোতোয়াল্লি উম্মিদ পোর্টালে আমাদের সম্পত্তি রেজিস্ট্রেশন করে দেব।
মুখ্যমন্ত্রী সেই সময় বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লি যাও, তার মানে তিনি ইনডাইরেক্টভাবে আইনটাকে সমর্থন করেছেন বলে আমি মনে করি। শেষ মুহূর্তে আমাদেরকে এই যে পোর্টাল এন্ট্রি করতে বলছেন বা আমাদের রাজ্য সরকার যে উদ্যোগটা নিলেন, সেটা কিন্তু আমাদের ওয়াকফ মোতাল্লিদের কাছে, রাজ্যবাসী ওয়াকফ দরদিদের কাছে একটা সমস্যা সৃষ্টি হয়।
দিল্লি বিস্ফোরণের ঘটনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গায় তল্লাশি এনআইএর। সোপিয়ানে মৌলভী ইরফানের বাড়ি এবং পুলওয়ামায় আমির রশিদের বাড়িতেও তল্লাশি চালায় জাতীয় তদন্তকারী সংস্থা। ইরফানকে হোয়াইট কলার টেরর মডিউলের মূল চক্রী বলে মনে করা হচ্ছে। বেশ কিছু ডিজিটাল ডিভাইস নথি বাজেয়াপ্ত করা হয়েছে। সন্ত্রাসের আর্থিক মদত ও ডার্ক ওয়েব নেটওয়ার্ক ধ্বংস করার জন্যই এই অভিযান। বিধানসভা নির্বাচনের পর আজ বিহার বিধানসভার নতুন অধিবেশন শুরু হলো। চলবে 5ই ডিসেম্বর পর্যন্ত। আজ প্রথম দিনে 243 জন বিধায়ক শপথ গ্রহণ করেছেন। আগামীকাল হবে বিধানসভার অধ্যক্ষ নির্বাচন। 4 ডিসেম্বর রাজ্যপালের অভিভাষণের পর ধন্যবাদ জ্ঞাপক প্রস্তাব নিয়ে আলোচনা হবে। তামিলনাড়ুর শিবগঙ্গা জেলায় তিরুপুত্তুরে সড়ক দুর্ঘটনায় 11 জনের মৃত্যু হয়েছে, আহত 40 জন। যাত্রীদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুটি বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শিবগঙ্গায় সড়ক দুর্ঘটনায় নিহতদের প্রতি গভীর শোক জ্ঞাপন করেছেন। বিশ্ব এইডস দিবস আজ। এই উপলক্ষে আজ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই ঘটনায় গভীর শোক জ্ঞাপন করেছেন। বিশ্ব এইডস দিবস আজ। এই উপলক্ষে আজ কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণমন্ত্রী জেপি নাড্ডা জাতীয় পর্যায়ের এক অনুষ্ঠানে যোগ দেবেন। এই দিনটি উদযাপনের লক্ষ্য হল এইচআইভি প্রতিরোধের ক্ষেত্রে সরকারের দায়বদ্ধতাকে জনমানসে তুলে ধরা। জাতীয় পর্যায়ের এই অনুষ্ঠানে সরকারি নেতৃত্ববৃন্দ, আধিকারিক, যুব প্রতিনিধি, সমাজকর্মী, এইচআইভিতে আক্রান্ত মানুষ এবং সামনের সারিতে থেকে যেসব স্বাস্থ্যকর্মী কাজ করে চলেছেন তারা প্রত্যেকেই নিজেদের অভিজ্ঞতা তুলে ধরবেন। নতুন দিল্লিতে আজ সরস আজীবিকা মেলা শুরু হচ্ছে। কৃষি ও গ্রামীণ বিকাশ মন্ত্রী শিবরাজ সিং চৌহান এই মেলার উদ্বোধন করবেন। দেশের 25টি রাজ্যে 3000-এরও বেশি লাখপতি দিদি এই মেলায় যোগ দিচ্ছেন। মেলায় 62টি খাবারের স্টল থাকবে, থাকবে 50 রকমের বিবিধ খাদ্য সম্ভার। মেলায় হরিয়ানা, উত্তরপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, কেরল, উত্তরাখণ্ড, গোয়া, গুজরাটের মতো রাজ্য যোগ দিচ্ছে এই মেলায়। ভারত ব্রিটেন যৌথ সেনা মহড়া অজেয় ওয়ারিয়র 2025 শেষ হয়েছে। রাজস্থানের বিকানিরে মহাজন ফেজ ফায়ারিং রেঞ্জে 14 দিনের এই মহড়ায় 17 নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত চলে। এই মহড়ায় দু দেশের মধ্যে 240 জন সেনা জওয়ান অংশ নেন। এই মহড়ার লক্ষ্য ছিল সন্ত্রাসবাদ প্রতিরোধে কার্যকরী ব্যবস্থার কৃতকৌশলের মহড়া দেওয়া। সম্মানের শেষে বিশেষ দক্ষতা সম্পন্ন জওয়ানদের পুরস্কৃত করা হয়। থাইল্যান্ডের বিদেশমন্ত্রী শিয়াসাক ফুয়াং কেটকোয়াও 4 দিনের ভারত সফরে এসেছেন। আজ নতুন দিল্লির হায়দ্রাবাদ হাউসে তিনি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। উল্লেখ্য, দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক 1947 সালে শুরু হয়। মার্কিন ধনকুবের ইলন মাস্ক আমেরিকার অর্থনীতিতে ভারতীয়দের ভূয়সী প্রশংসা করলেন। এক পডকাস্টে তিনি জানান, আমেরিকার ভিসা ও অন্যান্য বিষয়ে নীতি পরিবর্তনের ফলে ভারতীয়দের সে দেশে গিয়ে চাকরি করার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। যেসব প্রতিভাবান ভারতীয় আমেরিকায় আছেন তাদের কাজ ফলে দেশ লাভবান হয়েছে। 1 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ভারতীয় নৌসেনার হাফ ম্যারাথন। নতুন দিল্লির চাণক্যপুরীর সঙ্গম হলে এর প্রস্তুতি অনুষ্ঠান আজ শুরু হচ্ছে। ভারতীয় নৌসেনা আধিকারিকদের জার্সি ও পদকের আবরণ উন্মোচন করা হবে। অনুষ্ঠানের মুখ্য অতিথি ভারতীয় নৌসেনার Vice Admiral Praveen Nair, Chief of Personnel Staff ম্যারাথনের প্রতীক চিহ্নের উন্মোচন করেন। বলেন, এই ম্যারাথনের উদ্দেশ্য হল যুব সম্প্রদায়ের মধ্যে ফিটনেস, শৃঙ্খলতা পরোয়ান বৃদ্ধি করা।
हमने इस साल फरवरी में अपना फर्स्ट एडिशन दिल्ली में शुरुआत की थी हमारे हाफ मैराथन की और उसमें ऑलमोस्ट 12,000 लोग आए थे। इस बार हम उसको और थोड़ा और बड़ा करना चाहते हैं, एटलीस्ट 15 से 18,000 लोग पार्टिसिपेट कराना चाहते हैं। और हमारा मकसद ये रहता है कि हम अपना आउटरीच जारी रखें कि ज़्यादा से ज़्यादा सिविल कम्युनिटी जो है हमारे साथ जुड़ें और नेवी के साथ दौड़ें और नेवी के बारे में जानें।
শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। সংসদের শীতকালীন অধিবেশন শুরু হয়েছে। সদনে বিরোধীদের গঠনমূলক আলোচনার আহ্বান প্রধানমন্ত্রীর। প্রথমবার সভা পরিচালনায় আর রাজ্যসভায় নতুন চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন। সদনে উপস্থিত থেকে শুভেচ্ছা প্রধানমন্ত্রীর। খসড়া ভোটার তালিকা বেরোলেই তৃণমূল কংগ্রেসের আসল পরিচয় প্রকাশ হয়ে যাবে, মন্তব্য করলেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। এসআইআর নিয়ে রাজ্য রাজনীতিতে চাপানুতরের মধ্যে আলোচনার জন্য দরজা খুলে দিলেন পশ্চিমবঙ্গের বিশেষ রোল অবজারভার সুব্রত গুপ্ত। এসআইআর নিয়ে খুশি পুরুলিয়ার শবর সম্প্রদায়, নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছেন তারা। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর সংবাদ বিকেল 5টায়। নমস্কার।